আমার জন্য কি কোথাও একটা বাসা নাই? কতদিন ধরে একটা বাসা খোঁজ করছি, কোথাও খুঁজে পাচ্ছি না। আর একটু সামনে যেয়ে দেখি তো কোথাও কোনো বাসার সন্ধান পাই কিনা। বাহ, বাসাটা তো অনেক সুন্দর। আর সামনে একটি গর্তও আছে, বিপদ হলে গর্তে লুকিয়ে যাব। এবার শিকারের খোঁজে বের হই, শিকার ধরে নতুন বাসায় এনে খাবো। ওয়াও, মাদুরটা তো অনেক সুন্দর। মাদুরটা বাসায় নিয়ে যাই, কাজে দেবে। মাদুরটা এই গর্তের উপর রাখি।
কোথাও কোনো শিকার পেলাম না, অনেক ক্ষুধাও পেয়েছে, কিছু খেতে পারলে হতো।
মামা, আমি আজ থেকে এখানেই থাকবো। আমি এখানে নতুন বাসা বাঁধছি। মামা, তুমি এসো আমার বাসায়, কিছু জলখাবার খেয়ে যাও।
বেশ ভালো, চলো তাহলে তোমার নতুন বাসাটা দেখে আসি।
মামা, তুমি মাদুরটির পরে বসো, আমি তোমার জন্য জলখাবার নিয়ে আসছি।
চালাক শিয়াল, তুই আমাকে মারার জন্য নিয়ে আসছিস? একবার যদি গর্ত থেকে উঠতে পারি তোকে মেরেই ফেলবো। যে করেই হোক এই গর্ত থেকে আমাকে বের হতেই হবে।
অনেকদিন তো হলো সিংহ মামার ভয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, শিকারও করতে পারছি না। এভাবে চললে তো আমি না খেয়ে মারা যাব। এর চেয়ে ভালো আমি সিংহ মামার কাছে যেয়ে ক্ষমা চাই।
ওই দুষ্টু শিয়ালকে যদি বনের কোথাও পাই তো এক আছাড়ে মেরে ফেলবো। সেদিন আমি অনেক কষ্টে গর্ত থেকে বের হয়েছি।
এত বড় হাতি আবার আমাদের জঙ্গলে কোথা থেকে এলো? একে খেতে পারলে বেশ মজা হবে। সিংহ মামার কাছে খবরটা নিয়ে যাই, তাহলে হয়তো সেদিনের ভুলের জন্য আমাকে মাফ করে দিতে পারে। সিংহ মামা, সিংহ মামা, কেমন আছো তুমি? তুমি নাকি আমাকে খোঁজ করছো?
আমাকে খুঁজতে তোমার বড় কষ্ট হচ্ছিল। আমি তোমাকে অনেক ভালোবাসি মামা, তাই আমি তোমার কষ্ট সহ্য করতে পারছিলাম না, তাই আমি তোমার কাছে চলে এসেছি। তোমার যা ইচ্ছা করো আমাকে।
হতবাক, আমাকে কুয়ায় ফেলে দিয়েছিলি কেন? আমি তো আর একটু হলে মারা যেতাম।
তোমাকে কি আমি ফেলতে পারি মামা? সেখানকার মাটি অনেক নরম ছিল, তোমার মতো বীরের ভার নিতে পারিনি, তার জন্য গর্ত হয়ে গিয়েছিল। মামা, আর কথা বাড়িও না, তোমার জন্য একটা শিকারের খোঁজ নিয়ে আসছি, চলো আমার সঙ্গে।
আচ্ছা চল ভাগ্নে, শিকার করে আসি।
মামা, সামনে দেখো কত বড় শিকার, যাও শিকারকে আক্রমণ করো।
কে রে আমার পিঠের উপর? এত বড় কার সাহস হলো? তবে রে বাছা, দেখাচ্ছি মজা।
এখানে বেশি সময় থাকা আমার ঠিক হবে না, বাঁচতে চাইলে পালাতে হবে, নই।